আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খারাপ মানুষের সম্মান বাড়ছে বলেছেন সাবেক এমপি গিয়াসউদ্দিন। এরপর জানিয়ে দিব পোষ্য কোটা বাতিলের দাবি নোবিপ্রবি শিক্ষার্থীদের। এদিকে কালীগঞ্জে ইউনিয়ন পরিষদে তালা দিল বিএনপি। আরও জানিয়ে দিব মুক্তিপণ না পেয়ে নির্মমভাবে হত্যা করে ভাইয়ের বন্ধুরা। সর্বশেষ জানিয়ে দিব মৃদু শৈত্যপ্রবাহে কাঁপছে পঞ্চগড়, দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খারাপ মানুষের সম্মান বাড়ছে বলেছেন সাবেক এমপি গিয়াসউদ্দিন। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, আমাদের দেশে যা হওয়া উচিত ছিল তা হচ্ছে না, হচ্ছে তার উল্টোটা। যেখানে ভালো মানুষের সম্মান কদর বৃদ্ধি হওয়া দরকার তা না হয়ে দিন দিন খারাপ মানুষের সম্মান বৃদ্ধি হচ্ছে। বৃহস্পতিবার বিকেল 4:30টায় সিদ্ধিরগঞ্জের হিরাঝিল এলাকায় নারায়ণগঞ্জ জেলা মোটরস ওয়ার্কার্স মেকানিক্স ইউনিয়ন আয়োজিত বিশেষ সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গিয়াসউদ্দিন বলেন, একজন সৎ, নিষ্ঠাবান, দায়িত্বশীল ও মেহনতি শ্রমজীবী মানুষ সম্মান পাওয়ার যোগ্য, অথচ সম্মান পাচ্ছে খারাপ মানুষ। একজন চোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও মাস্তান অর্থবিত্তের মালিক হলে তাকে সমাজের বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি করে সম্মান দেয়া হয়। তখন সে মনে করে আমি আসলে সম্মান পাওয়ার যোগ্য না, সম্মান পাচ্ছি অর্থ আছে বলে, সম্মান পাচ্ছি অর্থ আছে বলে। ফলে সে অবৈধ উপায়ে অর্থ উপার্জনের জন্য আরো বেশি লালায়িত হয়ে পড়ে। সংগঠনটির সভাপতি এম.এ. রবের সভাপতিত্বে এ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মোটর মেকানিক্স ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম হোসেন। বিশেষ অতিথি ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম, সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ আল মামুন, নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক দলের আহ্বায়ক এস.এম. আসলাম প্রমুখ। পোষ্য কোটা বাতিলের দাবি নোবিপ্রবি শিক্ষার্থীদের। শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক পোষ্য কোটা বাতিল চেয়ে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় বিভিন্ন ফেস্টুন হাতে নিয়ে ও মুখে টেপ লাগিয়ে নীরব প্রতিবাদ জানায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এ কর্মসূচির আয়োজন করে শিক্ষার্থীরা। এতে বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। মানববন্ধনে অংশগ্রহণ করা শিক্ষার্থীরা জানান, যে কোটার জন্য 2000 মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বাধীন দেশে আবার কোটার বিরুদ্ধে দাঁড়াতে হওয়া সত্যিই লজ্জাজনক। বিশেষত শিক্ষাক্ষেত্রে এটি মেধার সঙ্গে সরাসরি সংঘাত। এ ধরনের বৈষম্য 24-এর স্বাধীন বাংলাদেশে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানববন্ধনে অংশগ্রহণ করা নবিপ্রবি শিক্ষার্থী মামুনুল হাসান আরিফ বলেন, পোষ্য কোটা দেশের মেধাবী তরুণদের যোগ্যতাকে অবমূল্যায়িত করে। এটি সমাজে বৈষম্য সৃষ্টি করে এবং প্রকৃত মেধার বিকাশে বাধা দেয়। পোষ্য কোটা নয়, বরং মেধা ও যোগ্যতাকে প্রাধান্য দিয়ে একটি ন্যায়ভিত্তিক ব্যবস্থা চালু করা উচিত। আমরা চাই যোগ্যতার ভিত্তিতে প্রতিটি নাগরিকের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হোক। আসুন পোষ্য কোটা বাতিলের মাধ্যমে প্রকৃতপক্ষে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলি। তেলা মাথায় তেল দেওয়া পোষ্য কোটা বাতিল চাই করতে হবে। কালীগঞ্জে ইউনিয়ন পরিষদে তালা দিল বিএনপি। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়ন পরিষদের অফিস কক্ষ 3 দিন ধরে তালাবদ্ধ রেখেছেন বিএনপির নেতাকর্মীরা। ফলে পরিষদের সব কার্যক্রম বন্ধ থাকায় সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষ। 3 দিন ধরে ভুক্তভোগীরা সেবা নিতে এসে চরম ভোগান্তিতে পড়েন বলে জানিয়েছেন এলাকাবাসী। বিএনপির এ কর্মকাণ্ডে জনমনে চাপা ক্ষোভ বিরাজ করছে। এলাকায় হাটবাজার সহ ছোট বড় দোকানে বইছে ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড়। বক্তারপুর ইউনিয়ন চেয়ারম্যান আতিকুর রহমান আকন্দ ফারুক বলেন, কি উদ্দেশ্যে কেন বিএনপির নেতাকর্মীরা একাণ্ড করেছে আমার জানা নেই। সেবা না পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন ইউনিয়নবাসী। কালীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার তনিমা আফরাদ জানান, সরকারি অফিসে তালা লাগিয়ে দেওয়া চরম অপরাধ। নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করেছি, তালা খুলে না দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে ওয়ার্ড জনপ্রতিনিধিরা বলেন, মঙ্গলবার দুপুর আনুমানিক 12টার দিকে ইউনিয়ন বিএনপির রফিজুল ইসলাম দর্জি এবং থানা বিএনপির সহসভাপতি এর নেতৃত্বে পরিষদের সামনে এসে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা জোরপূর্বক পরিষদের ভেতরে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করে পরিষদে থাকা সেবা প্রার্থী সহ সবাইকে বের করে দেয়। পরে পরিষদের প্রত্যেক কক্ষে তালা লাগিয়ে দেওয়া হয়। গাজীপুরের জেলা প্রশাসক নাফিসা আফরিনকে একাধিকবার ফোন ও খুদে বার্তা পাঠিয়েও বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মুক্তিপণ না পেয়ে নির্মমভাবে হত্যা করে ভাইয়ের বন্ধুরা। ফেনীতে অপহরণের পর এক শিশুর পরিবারের কাছে মুক্তিপণ চেয়েছিল অপহরণকারীরা, কিন্তু মুক্তিপণ নিয়ে কোনো ফয়সালা হওয়ার আগেই নির্মমভাবে হত্যা করা হয় শিশুটিকে। শিশুটির নাম আহনাফ নাশিদ, বয়স 10 বছর। নিখোঁজের 4 দিন পর বৃহস্পতিবার 12 ডিসেম্বর দুপুরে ফেনীর দেওয়ানগঞ্জ এলাকার একটি ডোবা থেকে তার লাশ উদ্ধার করেছে ফেনী মডেল থানার পুলিশ। এ ঘটনায় আটক করা হয়েছে তিনজনকে। ঘাতকরা তার ভাইয়ের বন্ধু বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ ঘটনার বিস্তারিত তুলে ধরেন ফেনীর পুলিশ সুপার হাবিবুর রহমান। তিনি জানান, আহনাফ নাসিতের লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ফেনী গ্রামার স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র আহনাফ ফেনী একাডেমি এলাকার বাসিন্দা মঈনুদ্দিন সোহাগের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, আহনাফ নাশিদ গত ৮ ডিসেম্বর ফেনী শহরের একাডেমিক আতিকুল আলম সড়কে প্রাইভেট পড়তে যায়, পরে আর বাসায় ফেরেনি। অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে ফেনী মডেল থানায় ৯ ডিসেম্বর সাধারণ ডায়েরি করেন আহনাফের বাবা। তাকে উদ্ধারের জন্য বিভিন্ন স্থানে অনুসন্ধান চালাতে থাকে পুলিশ। এরই মধ্যে একটি অপরিচিত নম্বর থেকে মঈনুদ্দিন সোহাগের হোয়াটসঅ্যাপে মুক্তিপণ বাবদ ১২ লাখ টাকা দাবি করেন অপহরণকারীরা। এ ঘটনায় থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে অপহরণ ও মুক্তিপণ বিষয়ে মামলা করেন নাশিতের বাবা। পুলিশ সূত্রে জানা যায়, মামলার পর তথ্য প্রযুক্তির সহায়তায় সন্দেহভাজন আসামি আশরাফ হোসেন তুষারকে আতিকুল আলম সড়ক, মোবারক হোসেন অসীম ও ওমর ফারুক রিফাতকে বিসিক এলাকা থেকে আটক করা হয়। আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, অপহরণকারীরা আহনাফ আল মঈন নাসিতের পূর্ব পরিচিত। গত ৮ ডিসেম্বর সন্ধ্যায় কোচিং সেন্টার থেকে ফেরার পথে তাকে নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় ঘুরতে বের হন তারা। পরে তাকে জুসের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়। এরই মধ্যে আহনাফের বাবার কাছে হোয়াটসঅ্যাপে ১২ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন তারা। ঘুম ভাঙার পর নাশিদ বাড়ি যাওয়ার জন্য কান্না শুরু করে। তখন আসামিরা রেললাইন সংলগ্ন ঝাউবনে নিয়ে তাকে শ্বাসরোধে হত্যা করেন। পূর্ব পরিচিত হওয়ায় জানাজানি হওয়ার ভয়ে নাশিদকে হত্যা করা হয় বলে জানিয়েছেন আসামিরা। মৃদু শৈত্যপ্রবাহে কাঁপছে পঞ্চগড়, দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। উত্তর হিমালয় অঞ্চল থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাসে পঞ্চগড়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। পৌষের আগেই তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমেছে ৮.৪ ডিগ্রিতে, যা সারা দেশের মধ্যে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড। এছাড়া উত্তরের হিমেল বাতাসের সঙ্গে কনকনে ঠান্ডা অব্যাহত রয়েছে। শুক্রবার ১৩ ডিসেম্বর সকাল ৯টায় তাপমাত্রা রেকর্ড হয়েছে ৮.৪ ডিগ্রি সেলসিয়াস, যা মৃদু শৈত্যপ্রবাহ বলে জানা গেছে। এর ৩ ঘণ্টা আগে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ৯.০ ডিগ্রি সেলসিয়াস।